আজকের একটা নতুন রেসিপি করতে চলেছি। তা আমার কাছে দেখা পাচ্ছেন গোবিন্দভোগ চাল। তাই চাল সামনে আছে দুধের প্যাকেট।
আর এই যে দুধ,
তাহলে কিশমিশ, এই কিশমিশ আর বাদাম, চিনি আছে। তাহলে নতুন একটা রেসিপি করতে চলেছি, দুধের পায়েস।
দুধের পায়েস।
তাহলে হ্যাঁ, তাহলে আমাদের ভিডিওটা দেখতে গেলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন, তাই তো?
আর হাইপ করে দেবে,
আর বন্ধুরা কিন্তু জানো হাই করতে ভুলো না, এই হাই করে দিও।
হাইপ
আর বন্ধুরা একটু সঙ্গে থেকো, তাহলে আমরা নিশ্চয় নিশ্চয় ভিডিও তুলবো।
শুরু করছে।
হ্যাঁ, সবে শুনলেন, ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখে যাবেন, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ একটু, হ্যাঁ কে লাস্ট অবধি। হ্যাঁ
আর আমাদের কীর্তন চ্যানেল
আর আমাদের কীর্তনের চ্যানেল কে স্টুডিও 938, ভালো করে শুনে নিন। আমাদের কীর্তনের একটা চ্যানেল আছে 938।
কে স্টুডিও 938,
হ্যাঁ
কে স্টুডিও 9938।
হ্যাঁ হ্যাঁ,
কে স্টুডিও ওটা বলতে হবে তো,
কে স্টুডিও, আর তিনটে নাম্বার মারবেন 938। এই তিনটি নাম্বার মারলে আমাদের কীর্তনের একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে দেখবেন। তাহলে আমরা ওইদিকে আর যাব না। তাহলে আমাদের এই চ্যানেলটিকে দেখো, আমাদের ভিডিও কিভাবে পায়েস করতে চলেছি। চলুন
গ্রাম বাংলার রান্না নিয়েছি আজ হাতে, বাঁশি ধ্বনি বাজে, চলে সব কিছু সাথে সাথে।
তাহলে একটা গোবিন্দভোগ চাল বাটিয়ে ঢেলে নিয়েছি, এটা পরিষ্কার করে ধো। আর তুমি ওইদিকে গিয়ে দুধটা গরম বসিয়ে দাও।
বসিয়ে দেবো
আর আমি এইদিকে হচ্ছে বাদামগুলো ভালো করে ছাড়িয়ে নিই, তাই তো?
বাদাম কে কিছু। হ্যাঁ হ্যাঁ
একটু একটু করবে, ছোটো
তাহলে
হ্যাঁ
ছোটো করবে।
হ্যাঁ, ছোট করলে খুব ভালো হবে।
আচ্ছা
আর গোবিন্দভোগ চালটা এত সেন্ট এই আমার হাতে আছে, দূর থেকে মনে হচ্ছে যেন শুধুই খেয়ে নিই। তাহলে রান্না হলে আমাদের যে পায়েস হচ্ছে তাহলে কত ভালো খেতে লাগবে।
তাহলে কি আমাকে দেবে না?
হ্যাঁ, না, সকলেই খাওয়া হবে, বন্ধুদেরও দেবো, তো আপনারাও চলে আসুন, সব একসঙ্গে বসে খাওয়া যাবে।
আমাকে দেবে না? না না, তোমার মতলবটা কিরকম? তোমার মতলবটা কিরকম?
কেন
তা মনে হচ্ছে যে আমাকে দেবে না, ক্যামেরাম্যানকে দেবে না।
সকলকে না, আমাদের হচ্ছে সকলকে দিয়ে খাওয়া। চলুন, যেরকম ধরো ঠাকুর দেখতে গেলে প্রসাদই খাওয়া হয়,
100 বার
পেট ভরে খেলে কি প্রসাদই সেটা ভালো হয়, নাকি হাতে যেইটা দেয় সামান্য সেইটাই আনন্দ, সেইটাই আনন্দ। মন ভক্তি তো সব ভক্তি। তাহলে চলুন,
মানে মানে আমাদেরকে প্রসাদের মতো দেবে আর নিজে
একটু বেশি করে খাবে।
তাহলে বন্ধুরা চলুন, আর বেশি না কথা বলে ওইদিকে বসিয়ে দিলাম।
বন্ধুরা, আমি এই যে দুধটা কেটে আর আমি বসিয়ে দেবো। গ্যাসটা আমি জ্বেলে দেবো।
চালটা ধুয়ে দিয়ে দিলাম, দুধ ফুটছে। চাল সবে দিলাম, ফুটুক। বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে নাড়ি। এলাচ কটা দিয়ে দেবো, একটু চিড়ে দেবো, মুখটাকে একটুখানি ইয়ে করে দেবো।
জোর লাগা কে।
হ্যাঁ, ব্যাস, এই নুন দিয়ে দিচ্ছি, বলো চিনি দিয়ে হচ্ছে বাবলি বাবা।
পড়ে গেছে?
তা আমাদের পায়েস রেডি হয়ে গেছে, এই দেখা পাচ্ছেন, খুব দারুণ বানিয়ে দিয়েছি। অফ করব, অফ করে হাঁড়িটাকে ভেতরে নিয়ে যাব, তাহলে খাবার সময় দেখাবো কেমন টেস্টিং লেগেছে, তাই তো? তাহলে আমাদের আরেকটু সময় নিয়ে যেমনভাবে দেখছো আরেকটু সময় নিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগে। তাহলে আমাদের পায়েস হয়ে গেছে রেডি, আর আমরাও খেতে বসে গেছি। আর মানে গোবিন্দভোগ চালটা এত সেন্ট, ধরে যে বাটিয়ে চাল আছে আমার নাকে সেন্ট আসতেছে, সবাই তো পাশের সবাই মানে সেন্ট পাচ্ছে, তাই তো?
একদম। তাহলে আর খেতে দরকার নেই।
মোটামুটি তাহলে পায়েসটা কত ভালো লাগবে। তাহলে ওটা কিচমিচ, বাদাম, চিনি। তাহলে আমরা খেতে অলরেডি বসে গেছি, আপনারাও চলে আসুন আমাদের সঙ্গে খেয়ে যাবে। ও হ্যাঁ, আমাকে ব্যাস ব্যাস ব্যাস, আমার মোটামুটি বসে গেছে। তো খুব গরম, আর একটু ঠান্ডা হলে বসবে খুব ভালো। শুধু দুধ দিয়ে ফোটানো হয়েছে, হেভি টেস্টি। করকম তাহলে পড়ল কিচমিচ, বাদাম, আর একটা এলাচ, তাই তো, চিনি, দুধ, তাই
একদম।
তাহলে আমাদের সম্পূর্ণভাবে ভিডিওটা দেখছেন, আর ভিডিওটা বেশি লম্বা করব না,
অনেক লম্বা হয়ে গেল।
হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে এরকম হাইপ করে দেবেন, আর নিত্য নতুন ভিডিও তাহলে আরও তুলে দেখাতে পারবো।
হ্যাঁ,
আর নতুন বন্ধুদের সব একটু শেয়ার করে দিন, যাতে আমাদের ভিডিওটা দেখে যায়। তাহলে চলুন, দেখা হবে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা দিয়ে দিলাম।
টাটা।